আসসালামু আলাইকুম, Job Circular B D update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আজকের লাইব্রেরী এসিস্ট্যান্ট পদে যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার প্রশ্নের সমাধান এখনই দেখে নিন। সমাধানে যাওয়ার পূর্বে সকল নিকট অনুরোধ, Job Circular B D update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওটি পাওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো এখানে এক নম্বর দেওয়া আছে বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি ও কী কী? পরাশ্রয়ী বর্ণ হচ্ছে তিনটি, হচ্ছে অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। দুই হচ্ছে শুদ্ধ বানান লিখুন, অহরহ, এখানে অহরহ এবং পিপিলিকা, পিপিলিকা এবং দুরবস্থা এবং দুরবস্থা। আপনারা ভিডিওটি হোল্ড করে এখানে দেখে নিন। তিন হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন, আট কপালে, আট কপালে হচ্ছে হতভাগ্য, উজানের কই হচ্ছে সহজলভ্য, পটের বিবি হচ্ছে সুসজ্জিত। চার নং প্রশ্ন হচ্ছে সোনালী কাবিন, তার পূর্বে বলে নিয়ে হচ্ছে নিম্নোক্ত প্রশ্নগুলির সঠিক উত্তর লিখুন। এখানে সঠিক যে উত্তর সেটি লেখার জন্য বলেছে। তো সোনালী কাবিন কার কাব্যগ্রন্থটি রচয়িতাকে? আল মাহমুদ। অ্যান্টনি পেরিঙ্গি কোন জাতীয় সাহিত্যের রচয়িতা? কবিগান। কিন্তু এই এসনের তৃষ্ণা মিটে কার জলে এর পূর্ববর্তী লাইনটি কি? বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে। ব্যাস বাক্য সমাস নির্ণয় করুন, বিদ্যাধন, বিদ্যারূপ ধন, রূপক কর্মধারয়, রাজ্যপাল, রাজ্যের পাল ষষ্ঠী তৎপুরুষ, অনাদর, ন আদর, নয় তৎপুরুষ। ছয় নং প্রশ্নে সমাজ গঠনে গ্রন্থাগারের গুরুত্ব লিখুন। আপনারা এখান থেকে হোল্ড করে দেখে নিতে পারেন অথবা একটু টেনে নেবেন, তারপর আমি একটু বলে দিচ্ছি। যেমন গ্রন্থাগার সমাজ গঠনের একটি অপরিহার্য প্রতিষ্ঠান, এটি সব মানুষের জন্য বই ও তথ্য উন্মুক্ত করে জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিক্ষা বিস্তার ও পাঠ্য অভ্যাস গড়ে তুলতে গ্রন্থাগার বিশেষভাবে সহায়ক, কারণ এটি জীবনব্যাপী শিক্ষা বা লাইফ লং লার্নিংয়ের সুযোগ সৃষ্টি করে মানুষের জ্ঞানের পরিধি বাড়ায়। একটি জাতির ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য ও সাহিত্য সংরক্ষণ করে ভবিষ্যতের প্রজন্মের কাছে তুলে ধরার দায়িত্ব গ্রন্থাগার পালন করে। আধুনিক গ্রন্থাগারে কম্পিউটার ও ইন্টারনেট সুবিধা প্রদান করে প্রযুক্তির দিক থেকে পিছিয়ে থাকা জনগোষ্ঠীর জন্য তথ্য প্রাপ্তির সুযোগ সৃষ্টি করে, ফলে ডিজিটাল বিভাজন কমে আসে। পাশাপাশি গ্রন্থাগার সমাজের সব শ্রেণী মানুষের মিলন মেলা হিসাবে কাজ করে, যেখানে মতবিনিময়ের মাধ্যমে সামাজিক বন্ধন দৃঢ় হয়। বই পাঠের মাধ্যমে মানুষের চিন্তাশক্তি এবং দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তন ঘটে এবং যা কুসংস্কার মুক্ত এবং দায়িত্বশীল সুনাগরিক গড়ে তুলতে সহায়তা করে। সারসংক্ষেপে যেটা আমরা বলবো সেটা হচ্ছে গ্রন্থাগার একটি জাতির মেধা, মনন ও সংস্কৃতির ধারক হিসাবে সুস্থ, সচেতন ও উন্নত সমাজ গঠনে অপরিহার্য ভূমিকা পালন করে। Fill in the gap with appropriate with preposition. এখানে সাত নং হচ্ছে he deals dash rice, এখানে অ্যান্সার হবে in. The poor are subject hardship, answer হবে to.
Bangladesh is rich natural gas, answer হবে ইন। বলছে write down five sentence on book fair, book fair পরে পাঁচটি সেন্টেন্স আমি পড়ে নিচ্ছি, আপনাদের যদি বেশি লং মনে হয় তখন ভিডিওটি একটু টেনে দেখে নিন। A book fair is a place where a large number of books are displayed and sold together. Different publishers and writers take part in a book fair to introduce new books to readers. People all of age, especially students, visit the book fair with great interest. Books are often sold at reasonable prices, which encourages people to buy more books. A book fair plays an important role in spreading knowledge, improving reading habits, and enriching culture in society. নয় নম্বর প্রশ্ন, change the voice. He ran a race, হচ্ছে a race was a run by him. I will buy a shirt, answer হবে a shirt will be bought by me. Do the sum, do the sum হচ্ছে let the sum be done. দশ নম্বর প্রশ্ন, চেঞ্জ the spelling হচ্ছে ডিসিপ্লিন, ডিসিপ্লিন, সেক্রেটারিয়েট, সেক্রেটারিয়েট এবং কমিটি, কমিটি বানানগুলো আপনারা এখান থেকে দেখে নেন। সঠিকটি সঠিকটি ডান পাশে দেওয়া আছে। রাইট প্লুরাল নাম্বার হচ্ছে অ্যানালাইসিস, অ্যানালাইসিস, মিডিয়াম, মিডিয়া। বারো নম্বর প্রশ্ন হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এখানে ক হচ্ছে চির উন্নত মমশির, head head held high for ever, Sher-e Bangla এক কথার মানুষ ছিলেন, Sher-e Bangla was a man of word. তেরো হচ্ছে change the gender, horse, mare, lad, lass. চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, ছাগলটি আরও আটশো টাকা বেশি বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? সমাধান মনে করি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস আট বিরানব্বই টাকা, আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো যোগ আট একশো আট টাকা, বিক্রয় মূল্য বেশি একশো আট মাইনাস বিরানব্বই ষোলো টাকা। তো বিক্রয় মূল্য যদি ষোলো টাকা বেশি হয়, ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে কত, আর আটশো টাকা হলে পাঁচ হাজার টাকা। পনেরো প্রশ্ন হচ্ছে দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার অনুপাত এক, দশ বছর পরে পিতা ও পুত্রের বয়স অনুপাত হবে দুই অনুপাত এক, পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন। তো মনে করি এখানে দশ বছর পূর্বে পিতার বয়স ফোর এক্স, চার এক্স যেটা, দশ বছর পূর্বে পুত্রের বয়স হচ্ছে এক্স, তো সুতরাং পিতার বর্তমান বয়স হবে ফোর এক্স প্লাস টেন, পুত্রের বর্তমান বয়স হবে এক্স প্লাস টেন। প্রশ্ন মতে দুইটিকে যদি অনুপাত করে এখানে দুই অনুপাত যেটি আছে এটি যদি ইকুয়ালসের পরে রাখা হয়, ক্যালকুলেশন করার পরে এখানে দশ হবে। তো সুতরাং এখানে পিতার বর্তমান বয়স এক্সের মান বসাই দিলে পঞ্চাশ বছর হবে এবং পুত্রের বর্তমান বয়স এক্সের মান বসাই দিলে বিশ বছর হবে। তো উত্তর হবে পিতার বয়স পঞ্চাশ বছর এবং পুত্রের বয়স বিশ বছর।
ষোলো, four x square minus twenty three x plus thirty থ্রিকে উৎপাদক বিশ্লেষণ করুন। এখানে four x square minus twelve x minus eleven x, অর্থাৎ তেইশ এক্সকে যদি আমরা ভাঙি, বারো এবং এগারো মিলে হচ্ছে তেইশ এক্স এবং যোগ তেত্রিশ, তো four x x minus three minus eleven x minus three x minus three four x minus eleven answer হচ্ছে এটা। সতেরো হচ্ছে গ্রন্থাগার বিজ্ঞানে নোটেশন কি, নোটেশন গুণাবলী ব্যাখ্যা করুন। গ্রন্থাগার নোটেশন হলো বই বা তথ্যের বিষয়বস্তু নির্দেশক সংখ্যা, বর্ণ বা চিহ্নের সমন্বিত সংকেত যা গ্রন্থাগারে বই সুশৃঙ্খলভাবে সাজাতে এবং সহজে খুঁজে পেতে ব্যবহৃত হয়। গ্রন্থাগার নোটেশনের গুরুত্ব: দ্রুত খুঁজে পাওয়া, লাইব্রেরির হাজারো বইয়ের ভিড়ে কাঙ্ক্ষিত বই বা বিষয়ের খুব সহজে ও দ্রুত খুঁজে পেতে নোটেশন সাহায্য করে। সুশৃঙ্খল বিন্যাস, একই বিষয়কে বইগুলোকে একসাথে ও ক্রমানুসারে সাজিয়ে রাখা নিশ্চিত করে। নতুন বই সংযোজন, নতুন বই আসলেও তার সঠিক জায়গাটি নোটেশনের মাধ্যমে সহজে নির্ধারণ করা যায়। সেলফ তালিকা তৈরি, বইয়ের আলমারি বা তাকের তালিকা তৈরিতে এটি ব্যবহার করা হয়। পূর্ণরূপ হচ্ছে M A R C, A A C R, L C C, I S B D এবং এস ডি আই। তো পূর্ণরূপ এগুলো আপনারা অবশ্যই গুগল করবেন, আশা করি এখানে পেয়ে যাবেন। তো উনিশ হচ্ছে সংবিধান কোন অনুচ্ছেদ অধ্যাদেশ সম্পর্কে বলা হয়েছে? তিরানব্বই নং অনুচ্ছেদ। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ। সবুজপত্র পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? প্রমোদ চৌধুরী। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? হ্যাগ, নেদারল্যান্ডে। এবং তালপাতার প্রতিচিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগ। তো এই ছিল প্রশ্নের আজকের সমাধান। শুধু আপনারা যে এলাবোরেশন সংক্ষেপে যেগুলো দেওয়া আছে পুনরূপ লেখার জন্য, সেগুলো একটু গুগল সার্চ করবেন, সাথে সাথে পেয়ে যাবেন লিখে লিখে। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। এবং আমরা আরও যে প্রশ্নগুলো আসবে সামনে, আমরা সেগুলো প্রশ্নের সমাধানগুলো আমাদের ভিডিওটিতে চ্যানেলে আপলোড করব। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদেরকেও সাবস্ক্রাইব করার জন্য বলবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হচ্ছেন এবং পরীক্ষার প্রিপারেশনের জন্য প্রশ্নের যে প্যাটার্ন, প্রশ্নের যে ধারা, সেটি আপনারা বুঝতে পারতেছেন। তো আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।